সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হলো সূর্য। সিংহ রাশির ইংরেজি নাম হলো leo। সিংহ রাশি হলো অগ্নিতত্ত্বের অধীনে রাশি। যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য, তাই সিংহ রাশি বা leo রাশির মানুষরা সৎ প্রকৃতির হয়। নমস্কার সুপ্রিয় সিংহ রাশি বা leo রাশির জাতক জাতিকারা, আজকে আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র সিংহ রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হতে যাচ্ছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। সিংহ রাশির মানুষরা এতদিন আপনারা যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবে সিংহ রাশি বা leo রাশির মানুষরা। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতাশে সেপ্টেম্বর শনিবার, আঠাশে সেপ্টেম্বর এবং উনত্রিশে সেপ্টেম্বর থেকে আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে সিংহ রাশির দ্বাদশভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই, অর্থাৎ এই আঠাশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর সময়কালের মধ্যে সিংহ রাশির ষষ্ঠ এবং সপ্তমভাবে বসে থাকা শনিদেব সিংহ রাশিকে ট্রানজিট করে, ঢাইয়াকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে সিংহ রাশির অষ্টমভাবে। এতদিন ধরে শনিদেব ষষ্ঠ এবং সপ্তমে থাকার কারণেই কিন্তু সিংহ রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত সিংহ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, সিংহ রাশির মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল এই ষষ্ঠ এবং সপ্তমে শনির ট্রানজিটের কারণে। সেখান থেকে শনির অষ্টমে ট্রানজিট, না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি সিংহ রাশির নিজেদের ক্ষেত্রেও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা, কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা সিংহ রাশির মানুষের ক্ষেত্রে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ফেস করতে দেখেছি। অন্যদিকে সিংহ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে পর এই জায়গা থেকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আঠাশে সেপ্টেম্বর, উনত্রিশে সেপ্টেম্বর এবং তিরিশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে সিংহ রাশির নবমে এবং সেখান থেকে বুধের সাথে ট্রানজিট করছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি তথা সিংহ রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে সিংহ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে। যেহেতু শুক্র সিংহ রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই সিংহ রাশির সাপেক্ষে নবমে ট্রানজিটের কারণে সিংহ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এবার পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না, কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনিই এরপর সিংহ রাশি বা লিও রাশির মানুষদিকে রক্ষা করবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে এরপর ভাগ্যের এক নতুন মোড় আসতে চলেছে, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে সিংহ রাশির সাপেক্ষে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। সিংহ রাশির নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি চারিদিকে এরপর ছড়িয়ে পড়বে, চারিদিকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুদের কাছে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে সিংহ রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন সিংহ রাশির লগ্নে কেতু অবস্থান করার কারণেই কিন্তু সিংহ রাশির মানুষদের ভাগ্যের জায়গায় নানা রকম সমস্যা, ভাগ্যের জায়গায় নানা রকম দুর্বলতার সৃষ্টি হয়েছে। যে কোনো কাজের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি আটকে যাচ্ছে বা ভেস্তে যাচ্ছে, ভাগ্যের সাপোর্ট সহযোগিতা আপনি পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীর মানুষরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি বিগত মাসগুলি, বিগত বছরগুলিতে। তবে এরপর সিংহ রাশি সাপেক্ষে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন। যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি, ভালোবাসা পাবেন, কিংবা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে, কিংবা নিজেদের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। চাকরিগুলি কর্মগুলি প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর এগিয়ে যাবার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে এরপর বিস্তার করতে পারবেন কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছ থেকে সম্মান অর্জন করতে পারবে সিংহ রাশির মানুষরা। রাজনৈতিক মহলে উচ্চ পদ প্রাপ্তি কিংবা বেশ একটা সম্মানীয় জায়গায় এগিয়ে যেতে পারবে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরাও। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে সিংহ রাশি বা লিও রাশির সাপেক্ষে কিংবা সিংহ লগ্নের ক্ষেত্রেও সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সোমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন যে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। এই মাঙ্গলিক চলার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ ঠিকঠাক হয়ে গেলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহগুলি ভেস্তে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে গেছে। অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরাও সেটা এরপর বুঝতে পারছেন। কেননা সিংহ রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম থেকে বিবাহ হওয়া বা প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছে না, কিংবা অনেকে কোনো মানুষকে ভালোবাসেন সে ভালোবাসার কথাটা মনের মানুষকে জানাতে পারছে না লজ্জায়। তাদের ক্ষেত্রে বলবো এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের এই লাভ রিলেশনশিপ আপনাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আনছে। তাই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের horoscope শুভ পরিবর্তন আনছে। প্রেমের কথা বাড়ির মানুষকে, মনের মানুষকে জানান, দেখবেন আপনার সম্পর্কের ক্ষেত্রে এক নতুন সূচনার ইঙ্গিত হবে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি আসবে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানেই অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি সিংহ রাশির ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন সিংহ রাশির মানুষরা বাইরে সেই কষ্টটা প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যার মধ্যে গেছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে অর্থের অভাবে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন, আবার অনেক অনেক মানুষের কাছ থেকে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, অধরা অপূর্ণ থেকে গেছে এই অর্থগত সমস্যা থাকার কারণে। আবার প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গেছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর মিটে যাবে। কেননা এই ধন লাভযোগ সিংহ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের ট্রানজিট সিংহ রাশির দশমে প্রবেশ করছে। সূর্যকে সিংহ রাশি হিসাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এমত অবস্থায় সূর্যের এই দশমভাবে দৃষ্টি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে পরিবারগত দিকে যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। পরিবারে ভাই দাদা বোনেদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল, বাবা মায়ের সাথে মনোমালিন্য চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে, কিংবা আপনারা শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা বা পরিবারগত দিক থেকে, এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন পরিবারে তারাও যে নানা রকম দিক থেকে অবহেলা লাঞ্ছনা পেয়ে আসছিলেন, মোট কথা পরিবারগত দিক থেকে যে সমস্যাগুলি চলছিল, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা আগামী সময়কালের মধ্যেই শনিদেব আপনার রাশির পক্ষে রয়েছেন। তাই আগামীর দিনগুলিতে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশির সাপেক্ষে আগামী সময়কালে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতাশে সেপ্টেম্বর, আঠাশে সেপ্টেম্বর এবং উনত্রিশে সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত বিভিন্ন দিক থেকে একের পর এক সুসংবাদ আসতে চলেছে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি এরপর অপ্রত্যাশিতভাবে ফেরত পাবেন। যারা কোনো জায়গায় চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে চাকরিগুলিও প্রাপ্ত করতে পারছেন না, আবার টাকা পয়সাগুলিও আদায় করতে পারছেন না, সেই জায়গার স্বপ্নগুলি মিটবে। হয় চাকরি বা কর্মগুলি পাবেন কিংবা টাকা পয়সাগুলিকে আবার ফেরত বা আদায় করতে পারবেন। অন্যদিকে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকমভাবে দুঃখ, হতাশা, অবহেলা, লাঞ্ছনা পেয়ে এসেছেন। কোনো পুরাতন সম্পর্ক, কোনো পুরাতন আত্মীয় কিংবা ভালোবাসার মানুষ যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, যারা অবহেলা করে দূরে চলে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরানো সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তিত্ব আপনার কাজকে এরপর স্বীকৃতি দেবে, আপনার কাজে চাকরি প্রাপ্তির জায়গায় সহায়তা করবে। যেসব বাড়িতে এতদিন উদ্বেগ, হতাশা, দুঃখ বিরাজ করছিল, সেসব বাড়িতে এখনও সুখ শান্তি আসতে চলেছে। জীবনে চলার পথে এক নতুন দিগন্তের সূচনা হতে যাচ্ছে শনি মহারাজ এবং বজরংবলীর আশীর্বাদে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা হলো কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগোবে। সিংহ রাশির সাপেক্ষে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা সম্পর্ক বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যারা কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, তারা কিন্তু সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। এটা কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসেছে। এরপর সিংহ রাশিতে পরবর্তী পরিবর্তনটি হল লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, যার ফলে এক বিরল ও শুভ যোগ তৈরি হয়েছে, যা আপনার জীবনকে এরপর সফলতায় ভরিয়ে দেবে, জীবনকে বদলে দিতে চলেছে। যে আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, সেখানের পর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হতে যাচ্ছে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই এরপর কিনতে পারবেন। তাই কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। এই লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়ার কারণেই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে যারা গাইনো সমস্যায় ভুগছেন, নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তারা এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে সন্তান প্রাপ্তির জায়গায়। অন্যদিকে সিংহ রাশির নবমে বুধ শুক্র, দশমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, একাদশে বৃহস্পতি, যার কারণে পরিবারগত দিক থেকে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে এরপর শত্রুতার অবসান ঘটবে সিংহ রাশির জীবনে। যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল তারাই এখন এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসলেন সেই সমস্ত কাজের পর সফলতার সাক্ষী হবেন। তবে বন্ধুদিকে সতর্ক থাকতে হবে, যাই কাজই করুন সঠিক পরিকল্পনা নিয়ে করুন। কোনো পরিকল্পনা ছাড়া সিংহ রাশির জাতক জাতিকারা কাজ করতে যায়, যার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতায় বাধা পায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন আপনার ভবিষ্যৎ পদক্ষেপ কারোর সাথে শেয়ার করা উচিত নয়। তৃতীয়ত, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা।